আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, তোমাদের জন্য নতুন আপডেট নিয়ে হাজির হলাম আমি। আজ রুয়েটের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সব ডিটেইলসে আমি বলছি, মন দিয়ে শুনো সবাই, কিছু মিস করে ফেলে আবার টেনে শুনো। শুরু করছি আপু। রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত। আবেদনের সময়কাল শুরু 4 জানুয়ারি সকাল 10টা, শেষ 14ই জানুয়ারি রাত 12টা। ফি জমা দেওয়ার শেষ সময় 15ই জানুয়ারি। আবেদন ফি ক গ্রুপ 1250 টাকা, খ গ্রুপ 1450 টাকা, ক গ্রুপ ইঞ্জিনিয়ারিং ও ইউআরপি, খ গ্রুপ ইঞ্জিনিয়ারিং, ইউআরপি ও আর্কিটেকচার। ভর্তি পরীক্ষা প্রিলি 08 ফেব্রুয়ারি এমসিকিউ, লিখিত 20 ফেব্রুয়ারি। পরীক্ষা পদ্ধতি প্রিলি পদার্থ 30, রসায়ন 30, গণিত 30, ইংরেজি 10। লিখিত পদার্থ 100, রসায়ন 100, গণিত 100, ইংরেজি 50। সেকেন্ড টাইম নেই। যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ 24শে জানুয়ারি মাঝে। পরীক্ষা কেন্দ্র রুয়েট ক্যাম্পাস। আল্লাহ হাফেজ সবাইকে।